তুমি রাত লিখো, আমরা চাঁদ লিখব। তুমি জেলবন্দি করো, আমরা দেয়াল ভেঙে ফেলবো। তুমি এফআইআর লিখো, আমরাও লিখে দেব তৈরি আছি। আমাদের মেরে ফেলো, আমাদের ভূত হয়ে আমরা ভূত হয়ে লিখে যাব। তোমার খুন খারাপির সমস্ত প্রমাণ সহ লিখে যাব। আর তুমি আদালতে বসে বসে চুটকি লেখো, আমরা রাস্তায় আর দেয়ালে দেয়ালে ইনসাফ লিখব। এত জোরে জোরে বলতে থাকবো যে কালাও শুনতে পাবে, এত পরিষ্কার করে লিখবো যে কানাও পড়তে পারবে। তুমি কালো পদ্ম লিখো, আমরা লাল গোলাপ লিখবো। তুমি জমিনে জুলুম লিখো, আমরা আসমানে বিপ্লব লিখে যাব। সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে। তোমার ডান্ডা পেটার গুলিতে আবার যত বন্ধু খুন হয়েছে সব মনে রাখবো। ওদের স্মৃতি বুকে ভারী করে রাখবো হৃদয়। সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে। আমরা জানি তুমি সত্যের মতো করে মিথ্যা লিখবে, আর আমরা অবশ্যই রক্তের চেয়ে সত্য করে সত্য লিখে রাখবো। সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে। আর ভর দুপুরে মোবাইল, টেলিফোন, ইন্টারনেট বন্ধ করে শীত রাতে পুরো শহরকে নজরবন্দি করে আচমকা অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে পড়ে আমার এই সমস্ত শরীর স্বল্প জীবন ভেঙে চুরে আমার জানের জান কলিজার টুকরাকে, আমার জানের জানকে চৌরাস্তায় মোড়ে মেরে দল বেঁধে পাষণ্ডের মতো তোমাদের হাসতে থাকা সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে। আর দিনের বেলা সামনে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি কথা বলা, সবকিছু তো ঠিক আছে বলে তোতলাতে থাকা, রাত হতেই অধিকার চাইতে আমাদের উপর লাঠি পেটা করা, গুলি ছোড়া, আমাদের উপর হামলা করে আমাদেরকেই হামলাকারী বানানো, সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। আর আমি আমার হাড়ের ভেতর লিখে রাখবো সব নৃশংসতা, আর আমি আমার হাড়ের ভেতর লিখে রাখবো সব নৃশংসতা। তুমি আমার কাছে আমি যে আমি তার দলিল খুঁজছ, আর আমি আমার অস্তিত্বের প্রমাণ নিশ্চয়ই দিয়ে যাব। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এই যুদ্ধ চলতে থাকবে, সব কিছু মনে থাকবে। এও মনে থাকবে কি কি তরিকায় তুমি দেশ ভাঙবার চক্রান্ত করেছো, এও মনে থাকবে কি কি প্রচেষ্টায় আমরা দেশ জোড়া লাগানোর চেষ্টা করে গেছি। আর দুনিয়ায় যখনই কাপুরুষতার কথা উঠবে, তোমার কর্মকাণ্ডের কথা মানুষ মনে রাখবে। আর দুনিয়ায় যখনই মার্জিত জীবনের কথা উঠবে, আমাদের নাম মানুষ মনে রাখবে। কিছু লোক ছিল যাদের আশা লোহার হাতিয়ারেও ভাঙতে পারেনি কেউ। কিছু মানুষ ছিল যাদের আস্থা বিক্রি, যাদের আত্মা ইজারাদারদের টাকায় বিক্রি হয়নি কখনো, যেভাবে সবকিছু বিক্রি হয়ে গেছে তোমার। কিছু লোক ছিল যারা যারা চিৎকার করতে করতে করছিল নুহের তুফান শেষ হয়ে যাওয়ার পর পর্যন্ত, কিছু লোক ছিল যারা নিজেদের মৃত্যুর খবর জানার পরেও জীবিত ছিল।
মাইক্রোফোনটা একটু সামনে নেন।
চোখের পলক চোখ পলক ফেলবার কথা হয়তো ভুলে যেতে পারে, পৃথিবী হয়তো তার অক্ষে ঘুরতে ভুলে যেতে পারে, কিন্তু আমাদের কেটে ফেলা পাখোয়াজ, আমাদের ফাটা গলার আওয়াজ সবই মনে রাখা হবে। তুমি রাত লিখো, আমরা চাঁদ লিখবো। তুমি জেলবন্দি করো, আমরা দেয়াল ভেঙে ফেলবো। তুমি এফআইআর লিখো, আমরাও লিখে দেব তৈরি আছি। আমাদের মেরে ফেলো, আমরা ভূত হয়ে লিখে যাব। তোমার খুন খারাপির সমস্ত ইতিহাস লিখে যাব। আর তুমি আদালতে বসে বসে চুটকি লিখো, সব সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।
ছেষট্টি সালে মিছিলে ছিলাম, উনসত্তরে মিছিলে ছিলাম, স্বাধীনতার পরবর্তী সবগুলো আন্দোলনে অংশগ্রহণ করেছি, কিন্তু এত রক্ত দেখিনি। মাত্র সাত দিনে এখন পর্যন্ত পত্র পত্রিকায় নাম এসেছে দুই শতাধিক মানুষ, দুই শতাধিক প্রাণ ঝরে গেছে, সম্পদেরও ধ্বংস হয়েছে, অনেক ধ্বংস সম্পদ ক্ষতি করেছে, কিন্তু তারা কারা? আগেই যদি তাদের নাম বলে দেওয়া যায়, নাম বলে দেওয়া হয়, তাহলে মনে করতে হবে যে তদন্ত প্রভাবিত হতে পারে। এই জন্য আমার মনে হয় আন্দোলনকে, জনতার আন্দোলন, এটা স্বতঃস্ফূর্তভাবে ছাত্র আন্দোলন ছিল। এই আন্দোলনের সঙ্গে গরিব মানুষ, হকার, শ্রমিক এবং স্থানীয় জনগণ, রাজনৈতিক কর্মী সবার অংশগ্রহণের মধ্য দিয়ে এই আন্দোলন এখন ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে।